বিজয় মণ্ডলের উদ্যোগে আমাদের মধ্যে।
একশো পঁচিশতম শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস পালন ফুলিয়ায়। ফুলিয়ায় রক্তদান শিবিরের মধ্যে দিয়ে শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস। এই কর্মসূচির আয়োজন করেন ডক্টর শ্যামাপ্রসাদ ওয়েলফেয়ার অর্গানাইজেশন ও রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডল একের সভাপতি বিজয় কুমার মণ্ডল। স্থান ছিল ফুলিয়া রেলগেট সংলগ্ন হনুমানতলা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার এবং রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি অপর্ণা নন্দী এবং শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন শান্তিপুর মণ্ডল দুইয়ের সভাপতি গৌরাঙ্গ বিশ্বাস, বিজেপি নেতা নির্মল বিশ্বাস, বিজেপি মুখপাত্র সোমনাথ কর সহ বহু নেতাকর্মী এই অনুষ্ঠানে অংশ নেন। রক্তদান শিবিরে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সংখ্যালঘু সম্প্রদায় ও মহিলারাও স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। শিবিরের মাধ্যমে সমাজের প্রতি দায়বদ্ধতা এবং মানবিক মূল্যবোধ তুলে ধরা হয়েছে। এই উদ্যোগ শুধু রক্তদানের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল এক সামাজিক বার্তা সকলের জন্য, সকলে মিলে। শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শকে সামনে রেখে এই কর্মসূচির আয়োজন ফুলিয়ায়।
বলবেন, শ্যামাপ্রসাদের জন্মদিনে যারা জাতীয়তাবাদী মানুষ আছে, পশ্চিমবাংলার যারা মানে স্মরণ করে শ্যামাপ্রসাদের কৃতিত্বকে, যার জন্য আজকে পশ্চিমবাংলার সৃষ্টি, যার জন্য আজকে এখানে আমরা বসবাস করছি একটা ধর্মনিরপেক্ষ দেশে, রাজ্যে। যদিও রাজ্য সরকারের ভূমিকা নিরপেক্ষতার অভাব দেখা দিচ্ছে, তবুও যারা স্মরণ করে এই স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখার্জির দিনে আজকে রক্তদান শিবির করছে, আর তাদের পাশে এসে দাঁড়ানো একটা সৌভাগ্যের ব্যাপার। তাই আমিও তাদের সঙ্গে সহমত হয়ে এই অনুষ্ঠানে যোগ দিয়েছি।
ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্ম জয়ন্তী সারা ভারতবর্ষের বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানানো হচ্ছে। এখানেও শ্যামাপ্রসাদ মুখার্জি ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্যোগী তারা হয়েছে এবং এর মধ্যে দিয়ে একদিকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তার যে রাজনৈতিক ইতিহাস, যেটা সারা ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করেছিল।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে ফুলিয়ার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ওয়েলফেয়ারের পক্ষ থেকে আজকে রক্তদান, প্রতি বছরের ন্যায় রক্তদান শিবির করে। এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে কার্য, কৃত কার্য, সারা পশ্চিমবঙ্গের জন্য যিনি যে লড়াই করেছিলেন, আমরা যে জেলায় বসবাস করছি সেই জেলার জন্য তিনি স্বাধীনতার পরেও তিন দিন পরে যে লড়াইটা করে আমাদের আঠারোই আগস্ট স্বাধীনতা নিয়ে আসছিলেন, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে আমরা স্মরণ করবার জন্য এবং চিরদিনের মণিকোঠার মধ্যে রাখার জন্য আমরা এই দিনটি উদযাপন করি রক্তদান শিবিরের মধ্যে।
বাংলার কৃতি সন্তান শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে আমরা ক্ষুদ্র প্রয়াস রক্তদান শিবির এর আয়োজন করেছি। আজ রক্তদান শিবিরে প্রায় চল্লিশ প্লাস মানুষজন রক্ত দিয়েছে। এর সঙ্গে সংখ্যালঘুও আছে, সংখ্যালঘু তিনজন সংখ্যালঘুরা রক্ত দিয়েছে।
এবং মহিলা কতজন দিয়েছেন?
মহিলা দিয়েছে পঁচিশ জন।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।